অনেক ছাগলই তো আছে, তা আপনি ক্রসে কেন আসলেন?
আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন। বিষয় হলো আমার ব্যবসার বয়স হলো 22 বছর পড়লো।
22 বছর চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসলে কেমন বয়সের ছাগলগুলো দিয়ে আসলে ছাগল পালন করা শুরু করা উচিত?
আপনি আরেকটা ভালো প্রশ্ন করছেন। 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, হ্যাঁ, এর মধ্যে ছাগল থাকা লাগবে তাহলে।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত। দর্শক আপনারা খেয়াল করবেন, সেটি হচ্ছে আপনারা যখন ছাগল পালন শুরু করবেন 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, মানে এই বয়সের ছাগলগুলো যদি কেউ পালন করে তাহলে তাই প্রফিটেবল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাই লস খাবে।
শাহিন ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তারপরে আপনার খামারে এখন কত পিস ছাগল আছে মোটামুটি?
বিষয় হলো ভাই, আমার ছাগল তো আমি তো কইতে পারি না, ধরে আসে যা আসে যায়।
আচ্ছা আচ্ছা, কালেকশন করেন বিভিন্ন জায়গা থেকে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাট বাজার বা যারা গ্রামে যারা প্রান্তিক যারা আছে তাদের কাছ থেকে কালেকশন করেন, আবার সেগুলো আবার অনলাইনে সেল করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন ছেড়ে দিয়ে আবার যে যার কাছে বেশি তারা বাচ্চা দেয়, মানে বাচ্চা বেচার জন্য আমার কাছে ফোন দেয়, বা বড় ছাগল বেচার জন্য আমার কাছে ফোন দেয়, আমি ওকে আবার কালেকশন করে নিয়ে আসি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক ছাগলই তো আছে, তা আপনি ক্রসে কেন আসলেন?
হ্যাঁ, আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন। বিষয় হলো আমার ব্যবসার বয়স হলো 22 বছর পড়লো।
22 বছর চলছে।
হ্যাঁ, আমি আগে 2-3 বছর মানে অরিজিনাল ছাগল ব্যবসা করছিলাম, মানে অরিজিনাল ছাগল কিনে বেচা করছিল না।
আচ্ছা,
মেলা রিপোর্ট আসে যে ভাই বাচ্চা দেয় না, খায় না, শুকা যায়, অসুখ হয়, আবার বাজারে বেচতে গেলে তোতা ছাগল নেয় না, ভালো মানুষ ছাগল নেয় না। এলে ভাই আমি খুব মানে টেনশনে পড়ে গেল। আমি বেচার ফোন আসলে মানে বেশিরভাগ ফোন আসে ভাই অসুস্থ হয়।
অসুস্থ হয়ে যায়
হ্যাঁ, এই জন্য আমি ভাই মেলা কিছু হিসাব পাতি করে আমি এটা বাইছে লিছি কসের ছাগল।
ক্রসের ছাগল।
হ্যাঁ, কসের ছাগল বাইছে লিছি যে এই জন্যে এর হলো অসুখ বিসুখ কম হয়, আবার একটা মাংস মাপে বেচতে পারবেন, আবার যে কোনো অনুষ্ঠানে ছবি করার জন্য ছাগল দিতে পারবেন। এই জন্যে আমি কসের ছাগলটা বাইছে নিচ্ছি ভাই। আর এর হলো ধারণ ক্ষমতা ভালো, বাচ্চাদের ভালো, মানে হিটে হিটে যদি আসে একবার তো পাঠা যদি দেওয়া যায় ওই একবারই টিকা যায়। আর মানের ছাগল নিলে 2 বা 3 বার পাটা দেওয়া লাগে, তাহলে মানুষ কয়বার পাটা দিবি আর কবে লালন পালন করবি। এই জন্য আমি কসের ছাগলটা বাইছে নিচ্ছি।
তাহলে আসলে কেমন বয়সের ছাগলগুলো দিয়ে আসলে ছাগল পালন করা শুরু করা উচিত?
আপনি আরেকটা ভালো প্রশ্ন করছেন।
প্রথম হলো 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত উপর ছাগল লওয়া যাবে না। যারা অরিজিনালভাবে খামার করবি, যে লং টাইম খামার করবি, যে 10 বছর 5 বছর একটা নিয়ত করে লাগছে খামার করতে, ওই ভাইয়ের উদ্দেশ্যে বলেছি 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, হ্যাঁ, এর মধ্যে ছাগল থাকা লাগবে।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
তাহলে
দর্শক আপনারা খেয়াল করবেন, সেটি হচ্ছে আপনারা যখন ছাগল পালন শুরু করবেন 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, মানে এই বয়সের ছাগলগুলো যদি কেউ পালন করে তাহলে তাই প্রফিটেবল করতে পারবে, লস খাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই লস খাবে না। বিষয় কি জানেন, এই ছাগল যদি শুরু করে, এই ছাগল মেলা দিন পালতে পারবি।
হুম হুম অনেকদিন পালন করা যায়।
হ্যাঁ, আর যার বয়স সারা 8 দাঁত ছাগল নিলে অত ওর বয়সে থাকবে 2 বছর।
শাহিন ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা ছাগলের দাঁত সারা হয়ে যায়, আমরা অনেকে হাটে বাজারে যখন আমরা প্রতিবেদনগুলো নিতে যাই দেখি যে অনেকে বলে দাঁত সারা হয়ে গেছে, এটা কি আসলে কি মানে ছাগলের বয়স শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে আর মানুষের বয়স দেন ধরেন কত, 40 বছর হলে পূর্ণ, 40 বছর ওপারে গেলে বয়স মানে শেষ, মানে 40 বছর ওপার চলে গেলে কিন্তু মুরব্বী ধরে।
হুম হুম শেষ। আচ্ছা আচ্ছা, মুরব্বী হয়ে যায়, আচ্ছা আচ্ছা,
এই ছাগলে তাই দেন 8 দাঁত যার বয়স হবে সব মানে রিজেক্টের মধ্যে পড়ে যায়, রিজেক্ট হয়ে যায়।
রিজেক্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা যদি ভালো যদি মানে দিতে পারে না, আবার দুধ পায় না, বাচ্চা মানে নর্মাল, এটা কিন্তু বোঝা লাগবে।
হুম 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 হুম
না বোঝা যদি কিনে তাহলে আপনি ঠকবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা ভালো দিক, যেটা হচ্ছে যে ছাগলের বয়স আগে বুঝতে হবে কোন বয়সের ছাগলগুলো সে পালন করবে, কেমন বয়সের ছাগলগুলো কিনবে।
হ্যাঁ, আগে বয়স জাত নির্বাচন করা লাগবে, তারপর ছাগল লওয়া লাগবে।
আচ্ছা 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 শাহিন ভাই, কেউ যদি আসলে বাচ্চা এবং মা ছাগল পালন করতে চায়, হ্যাঁ তাই না, মানে হচ্ছে যে প্রোডাকশনের জন্য, খামারটা আসলে বড় করার জন্য, তাহলে ক্রসের মধ্যে অনেক জাত আছে, যেমন যমুনাপাড়ি আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, বিটল আছে, আবার তোতাপুরীর ক্রসের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে কয়েকটা জাতের মধ্যে আপনি ক্রসের কোন জাতটা আপনি সবচেয়ে মানে সাজেস্ট করতেছেন দর্শকদের জন্য?
বিষয় হলো দর্শকের উদ্দেশ্যে যদি কথা বলি, মেন আগে মানে ছাগলের জগতে বিটলের ক্রস, হরিয়ানা ক্রস, যমুনাপাড়ি ক্রস, শিরোহির ক্রস, মানে ক্রস হাই কোয়ালিটির ক্রস নেবেন, তাহলে আপনি লাভ করতে পারবেন।
হুম শিরোহী ক্রস। হুম হুম ক্রস মানে যে কোনো একটা জাত সে সিলেকশন করলেই হবে।
হ্যাঁ, আর ক্রসের হলো 5টা ছাগি নেবেন, পাটি নেবেন, আর একটা ভালো বিটল নেবেন।
হুম হুম ভালো ব্রিডার মানে পাঠা।
হ্যাঁ, ভালো ভালো পাটা নেবেন, তাহলে আপনি ওটাতে ফলটা ভালো আসবে। ক্রসের ছাগল আর ভালো মানের পাটা, ভালো মানের পাটা যদি একটা এরকম ছাগলের যদি কোরআন যদি যা, তো ভালো মানের বাচ্চা আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা
আর এরকম ভালো মানের ছাগল নিলে আর করে একবারে নর্মাল পাটা নিলে তাহলে আর কি জাত আসবে, এটা তো বোঝা লাগবে।
আচ্ছা শাহিন ভাই একটি কথা, সেটি হচ্ছে ধরেন একজন উদ্যোক্তা আজকের ভিডিও দেখে ছাগল পালন শুরু করবে, তার মোটামুটি কত টাকা পুঁজি হলে সে শুরু করতে পারবে? মানে এটা একটা দিক, মানে কত টাকা সে বর্তমান বাজারে মানে ক্রসের ছাগল দিয়ে 5টা ছাগি এবং একটি পাঠা দিয়ে যদি কেউ খামার শুরু করতে চায়, মানে স্বল্প পরিসরে পুঁজি কেমন লাগতে পারে যদি সে আপনার কাছে আসে আর কি?
হ্যাঁ, বিষয় হলো যারা নতুন উদ্যোক্তা উদ্দেশ্য কথা বলেছি, তারা প্রথম 5টা ছাগল নেবে।
5টা ছাগল নেবেন 15,000 16,000 টাকা, 16টার মধ্যে ছাগল নেবেন 5টা, আর একটা 30 বা 35-এর মধ্যে একটা ভালো বিটাল নেবেন।
15 থেকে 16,000 টাকার মধ্যে। আচ্ছা,
আর হলো ছাগল কিন্তু হাই কোয়ালিটির ছাগল লওয়া যাবে না, কম দামে নিয়ে শুরু করা লাগবে।
কম দামে দিয়ে শুরু করতে হবে।
কম দামে শুরু করে আস্তে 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 জিনিসটা বাড়াবে।
আচ্ছা আচ্ছা,
মানুষ কিন্তু আগে একতলা দেয়, তারপর কিন্তু দোতলা দেয়, তারপরে 20 তলা 30 তলা দিতে থাকে, কিন্তু প্রথম একতলা দেওয়াই লাগবে।
আস্তে আস্তে উঠতে হবে, একতলা দিতেই হবে, রাইট।
হ্যাঁ, অল্প নিয়ে শুরু করা লাগবে।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছিলাম নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের বড় শাহিন ভাইয়ের ছাগলের খামারে। বড় শাহিন ভাইয়ের কাছ থেকে আজকে আমরা আপনাদেরকে কিভাবে ছাগল পালন করলে আপনি লাভবান হবেন, ছাগল পালন বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। আমাদের পরিবেশনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটি আপনারা যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।